চাই নড়াইলকে একটি অন্যতম, দেশের অন্যতম একটি জেলা হিসাবে দেখতে চাই, এমনটাও প্রত্যাশা তাদের।
আসলে আমরা জেড জেনারেশনের লোক, তো আমার জানা মতে আমি যতটুকু বুঝি তাতে আমাদের ট্রেন লাইনটা অবশ্যই প্রয়োজন ছিল, যেভাবে হোক প্রয়োজন ছিল। কারণ প্রত্যেকটা জেলায় যেখান থেকে উন্নত হয়েছে, উন্নয়নের জন্য সর্বপ্রথম প্রয়োজন হচ্ছে সংযোগ ব্যবস্থা, সব জায়গায় যোগাযোগ ব্যবস্থা। আপনি উত্তরবঙ্গে যান বা যে কোনো জায়গায় যান, যোগাযোগ ব্যবস্থা যে সকল অঞ্চলে ভালো সেই সকল অঞ্চলে কিন্তু উন্নয়ন ঘটছে। আমাদের দেখেন, আমাদের জেলাটা খুবই ছোট জেলা এবং আমাদের জেলা কিন্তু উন্নয়ন খুব কম। উন্নয়ন কম হওয়ার কারণে আমাদের যোগাযোগ ব্যবস্থাটা ভালো না। যেমন একটা দেশের রপ্তানির ক্ষেত্র, যেমন বেনাপোল আমাদের যেমন পোর্ট, ঢাকা রাজধানী, সেখানে সংযোগ স্থল এখন আমাদের নড়াইলের উপর দিয়ে যাচ্ছে। তখন যাবে যখন, তখন নড়াইলের উন্নয়ন অটোতেই হবে। যেমন আপনার বিভিন্ন জায়গা থেকে যে মালামাল যাতায়াতের ব্যবস্থা হবে, যখন একটা জায়গার উপর দিয়ে যায় তখন তো অবশ্যই এলাকার উন্নয়ন হবে, সাথে একটা সমৃদ্ধ সালে এলাকা হিসেবে গণ্য হবে, এটা নামকাম বাড়বে বা আমাদের এলাকার কর্মসংস্থান বাড়বে, সব দিক থেকে আমরা উন্নয়ন আশা করতেছি।
দর্শক, আমি রয়েছি নড়াইলের লোহাগড়া যে স্টেশনটি, আপনারা দেখতে পাচ্ছেন যে স্টেশনটি কত সুন্দর করে সাজানো হয়েছে, প্রস্তুত করা হয়েছে স্টেশনের।